আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সিসিটিভি ক্যামেরা footage দেখাচ্ছি। জি, আমরা কিন্তু আজকে এই বাসাতে সিসিটিভি ক্যামেরা setup সম্পন্ন করলাম। এখানে কিন্তু আমরা hikvision ফুল কালার অডিও সাপোর্টের যে ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে কাজ সম্পন্ন করছি। আমরা এখানে কিন্তু 11টি ক্যামেরা সেট আপ করছি, 16 ফুটের ডিভিআর দিয়ে, আর 2 টিবি হার্ড ডিস্ক ছিল এই সেট আপের সাথে। 11টা ক্যামেরা, সবগুলো ক্যামেরা কিন্তু ফুল কালার অডিও সাপোর্টেড। আর এখানে কিন্তু আমরা রিয়েল ভিউর 22 ইঞ্চি যে মনিটরটা সেটা ব্যবহার করছি। দেখুন কি চমৎকার ফুটেজ আসছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ফুটেজ আসছে। আমরা কাজ শেষে সবসময় ফুটেজ দেখানোর চেষ্টা করি, সেম এই ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে ফুটেজ দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে বা কালার রেজলিউশন কেমন আসছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো কেমন আসছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সিসিটিভি ক্যামেরা setup করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে সিসিটিভি ক্যামেরা কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে সেট আপ করতে চান বা গাজীপুরের মধ্যে সেট আপ করতে চান, মানে ঢাকার আশেপাশে যারা আছে সবাই আমাদের সাথে যোগাযোগ করে সেট আপ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।